নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর এই মুহূর্তে বাংলার আবহাওয়ায়, বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে। যে দক্ষিণবঙ্গে গতকাল অবধিও ভ্যাবসা অস্বস্তিকর গরম ছিল, অবশেষে কিন্তু আজ থেকে স্বস্তি ফিরছে। দক্ষিণবঙ্গে আগামী 5 দিন টানা বৃষ্টি চলবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, শান্তিপুর, বর্ধমান, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং আরও অন্যান্য বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আস্তে আস্তে করে আজ ভোর থেকে মেঘ তৈরি হওয়া চালু হয়ে গেছে গিয়ে এবং বৃষ্টিও কিন্তু এবার টানা চলবে। আমরা যেমন আপডেট আপনাদেরকে দিচ্ছিলাম, আপডেট কিন্তু একদমই অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। হয়তো কিছুটা পিছিয়ে ছিল আপডেট বৃষ্টিটা, তার জন্য অনেকে আবারও অস্বস্তি করছিল যে আপনার আপডেট মিলছে না, কিন্তু আমরা বলেছিলাম যে 15 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, সেই মতনই কিন্তু 15 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। বিশেষ করে 16 তারিখ থেকে বন্ধুরা বৃষ্টি বাড়বে এবং আমরা সরাসরি দেখতে পাচ্ছি ইতিমধ্যে কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, মাসাজ, জঙ্গলপাড়া এদিকগুলোতে কিন্তু ঘন কালো মেঘে ছেয়ে গেছে গিয়ে, এর কারণে এদিকগুলোতে বজ্রপাত সমেত হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তারই সঙ্গে পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, মেমারি, তারপর রানাঘাট, কৃষ্ণনগর, বগুলা, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, মুড়াগাছা, চাপড়া অর্থাৎ পূর্ব বর্ধমান এবং নদিয়া ডিস্ট্রিক্টেও আমরা মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। মেঘে কিন্তু ছেয়ে গেছে পুরো ঘন কালো মেঘে। এদিকে পুরুলিয়ার পশ্চিম ভাগ, বলরামপুর, মিউরি এদিকগুলোতেও মেঘ তৈরি হচ্ছে। এদিকে ব্যাপক হারে বজ্রপাত দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে উপকূলের দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, পিংলা, সাবেং, ভগবানপুর, বাজকুল, কোলাঘাট, ঘাটাল, চন্দ্রকোনা, শালবনী, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, দাসঘরা, আরামবাগ, পান্ডুয়া, খণ্ডঘোষ এই যে অংশগুলোর নাম বললাম, এদিকেও কিন্তু মেঘ তৈরি হচ্ছে। মোট কথা বলতে গেলে আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে এবং এই মেঘ আস্তে আস্তে করে এবারে বাড়বে আর সারাদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তারই সঙ্গে বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশন থাকছে, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং আরও অন্যান্য জেলাগুলিতেও কিন্তু মেঘ উঠছে। তো চলুন আপনাদেরকে দেখাই এবারে বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে কখন কখন কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আগামী 10 দিন। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। সবার প্রথমে আপনাদেরকে আমরা দেখাবো আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি, যে আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী বলছে, কারণ আবহাওয়া দপ্তরই কিন্তু প্রথম সতর্কতা জারি করেছে, তার উপরে ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। তার আগেও আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, যাই হোক। তো চলুন একবার আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখি, তারপরে উইন্ডিতে এই বজ্রবিদ্যুৎ মোডে আসবো, মোড থেকে কিন্তু আপনাদেরকে দেখাবো আজ কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবারে আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে, যেখানে দেখুন বন্ধুরা বলা হয়েছে ইস্ট অ্যান্ড সেন্ট্রাল ইন্ডিয়া অর্থাৎ পূর্ব এবং মধ্য ভারত, তার মধ্যে হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টি মধ্যপ্রদেশ 15 তারিখে, ইস্ট পূর্ব মধ্যপ্রদেশে 16 থেকে 18 তারিখের মধ্যে এবং বিদর্ভ দিকে 17 থেকে 21 তারিখ। কিন্তু এর মধ্যে আপনাদেরকে দেখতে লাগবে দেখুন সাব হিমালয়া ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং সিকিমে 15 তারিখ আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে 18 থেকে 21 তারিখ অবধি হবে এই প্রভাবটা। একই সঙ্গে দেখুন এবারে কিন্তু দক্ষিণবঙ্গ, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উপকূলে ওয়েস্ট বেঙ্গল, যেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বলা হয়েছে 16 থেকে 21। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রথমে ছিল 16 থেকে 17, তারপর হয়েছে 16 থেকে 18, এবারে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি 16 থেকে 21, মানে টানা 5 দিন আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। স্পষ্ট কিন্তু আবহাওয়া দপ্তরও ডিক্লেয়ার করলো। আমরা এখনও আপনাদেরকে জানাচ্ছি যে 21 তারিখ অবধি ভারী বৃষ্টি এমনটি নয়, উইন্ডির আপডেট অনুযায়ী কিন্তু তারও বেশি অর্থাৎ 22, 23, 24 অবধিও কিন্তু বৃষ্টি অনেকটাই রয়েছে। তো সেগুলো তো আপনাদেরকে দেখাবো, সেগুলো আবহাওয়া দপ্তর জানালে আরও আমাদের কাছে স্পষ্ট হবে। তবে আমরা এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম যে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে 21 তারিখ কিন্তু হবে, এটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। তো এই হচ্ছে আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আবার উইন্ডিতে গিয়ে এরপর থেকে আমরা কন্টিনিউয়াসলি দেখাবো। তো এখানে আমরা চলে আসলাম এবারে বজ্রবিদ্যুৎ মোডে সরাসরি। এখান থেকে আমরা দেখবো এবারে এই দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর এদিকগুলোতে আজ সারাদিনই মেঘলা থাকবে। তারই সঙ্গে ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, ইছাপুর, খড়দা, সিঙ্গুর, মাসাদ এদিকগুলোতে হালকা হালকা মাঝারি মানের বৃষ্টি আজ সারাদিনই চলবে। তারই সঙ্গে বেশিরভাগ হালকা বৃষ্টিটা চলাটাই বেশিরভাগ সম্ভাবনা রয়েছে, কারণ বেশি বৃষ্টিটা ভারী বৃষ্টিটা কালকে থেকে আরম্ভ হবে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে আজ হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, তারই সঙ্গে পূর্ব বর্ধমান হয়ে মেমারি, পত্রেশ্বর, খণ্ডঘোষ, গলসি, ভাতার এদিকগুলোতে আজ বৃষ্টি চলবে। একই সঙ্গে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে এদিকে পুরুলিয়া, রঘুনাথপুর দিকটাতেও বৃষ্টি রয়েছে। তবে চিত্তরঞ্জন এবং আসানসোল এই দিক দুটোতে কিন্তু আজ তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। এদিকে আবার মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ডোমকল, করিমপুরের দিকটাতে। তো এরপর আমরা এটাকে নিয়ে যাব রাত্রেবেলা বা বিকেলবেলা, অর্থাৎ দুপুর থেকে বিকেলের কন্ডিশনটা যদি দেখি তো বিকেল অবধি কিন্তু এই বৃষ্টিটা কন্টিনিউয়াসলি চলবে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি। কলকাতা, খড়দা, চন্দননগর অর্থাৎ দুই 24 পরগনা নিয়ে, হাওড়া, এদিকে হাওড়া, এদিকে হুগলি, এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে, তারই সঙ্গে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে তেমন আজ বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। বেশিরভাগটা পূর্ব বর্ধমানে দেখতে পাচ্ছি গুসকরা, কাটোয়া হয়ে এদিকটাতে। এদিকে মুর্শিদাবাদের দিকে হালকা হালকা এবং বীরভূমের কিছু জায়গা হালকা হালকা নলহাটি দিকটাতে প্রভাব পড়বে। তারই সঙ্গে আমরা পূর্ব মেদিনীপুর, বালিচক, তমলুক হয়ে এদিকে ময়না হয়ে পশ্চিম মেদিনীপুরে এদিকটাতে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট হয়েও রয়েছে, এদিকে হাওড়া দিকটাতেও কিন্তু আমরা চন্দ্রকোনা, কোলাঘাট হয়ে এদিকে উলুবেড়িয়া, তারপর হচ্ছে আমতা, ঘাটাল, এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন বাংলাদেশেও বৃষ্টি আজ সারাদিনই চলবে পশ্চিমবঙ্গের সাথে সাথে। এবার আমরা যদি রাত্রেবেলা যাই, গভীর রাত্রে, বলা হচ্ছে যে দেখা যাচ্ছে যে গভীর রাত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কিছুটা কমবে, কিন্তু 16 তারিখ অর্থাৎ সোমবার নাগাদ, সোমবার আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে সবার প্রথম উপকূল এবং পশ্চিম ভাগ হয়ে বৃষ্টির পরিমাণটা বাড়বে। দেখুন পশ্চিম ভাগের মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকটাতে বলরামপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনে কিন্তু আগামীকাল ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে খাতড়া, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সমেত এদিকে পূর্ব মেদিনীপুর অনেকটা বৃষ্টি রয়েছে। তার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং, মোহনপুর। এদিকে দক্ষিণ 24 পরগনা অনেকটা বৃষ্টি রয়েছে, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, হলদিবাড়ি, কাকদ্বীপ দিকটাতে। এদিকে তমলুক, ময়না অর্থাৎ হাওড়া দিকটাতে আমরা বাগনান, কোলাঘাট, শ্যামপুর দিকটাতে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর তো বললাম, এছাড়া আমরা কলকাতার দিকে কলকাতা, নিউ টাউন, মহেশতলা, বজবজ, বারুইপুর এদিকগুলোতে আগামীকাল সকাল 12টা নাগাদ বা তারপর থেকে কিন্তু এমন ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো। তার সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, চন্দ্রনগর, নাগরখাড়া, হাবড়া সমেত শান্তিপুর, বনগাঁ, রানাঘাট, পাণ্ডু এখানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো। এদিকে দুর্গাপুর দেখুন, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি এখানে হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গ যদি দেখি শিলিগুড়ি, শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টি সে সময় চলবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর নিয়েও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে ঢাকার ওপরে বৃষ্টি বাড়বে এবং বাদবাকি ত্রিপুরাতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির প্রভাব থাকবে, আর এদিকে বাংলাদেশেও থাকবে। তো তারপর আমরা এটাকে নিয়ে যাব দুপুর 3টে থেকে, মানে ওই কন্ডিশনটা থাকছে বিকেল এবং দুপুর এই দুটোর মধ্যবর্তী অংশে, বা আপনারা এটাকে বিকেলে ধরতে পারে। এই সময় কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বিশেষ করে যে কলকাতায় সকালবেলা ভারী বৃষ্টি ছিল না, হালকা হালকা বৃষ্টি ছিল, সেটা কিন্তু দুপুরবেলায় গিয়ে অনেকটাই বেড়ে যাবে গিয়ে। যেমন কলকাতা, নিউ টাউন, ডানকুনি, পানিহাটি এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে বজবজ, উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, আমতা এদিকগুলোতে হলুদ সতর্কতা রয়েছে, আবহাওয়া দপ্তর জারি করে দিয়েছে হলুদ সতর্কতা। আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে প্রোভাইড করবো যে আবহাওয়া দপ্তর কোন কোন জেলাগুলিতে হলুদ সতর্কতা দিয়েছে। একই সঙ্গে শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা সমেত পানিহাটি, গোর্ধাপি, বারাসাত, হাবড়া, বাদুড়িয়া, বসিরহাট, টাকি, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত। তারই সঙ্গে জঙ্গলপুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, সিঙ্গুর, মাসাত, আরামবাগ সমেত চন্দ্রকোনা, আমলাগোড়া, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, মেমারি, বর্ধমান, খণ্ডঘোষ এবং পত্রেশ্বর এই দিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে দুর্গাপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর হয়ে পশ্চিম বর্ধমান হয়ে বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, এদিকে বীরভূমেও দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন দিকটাতে, তারই সঙ্গে সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, খাতড়া, জামশেদপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর নিয়েও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে বৃষ্টি মালদা দিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে, শিলিগুড়িতে একটু পরিষ্কার থাকবে, দার্জিলিং হালকা হালকা বৃষ্টি চলবে এবং আলিপুরদুয়ার, কোচবিহারও হালকা হালকা বৃষ্টি চলবে। তারই সঙ্গে আমরা বাংলাদেশের সর্বত্র হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে ত্রিপুরাতেও কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টি চলবে, বিশেষ করে চিটাগং দিকটাতে ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে আমরা রাত্রেবেলা কন্ডিশনটাও যদি দেখি, তো রাত্রেবেলা দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। আমরা দক্ষিণবঙ্গও জানাচ্ছি, কারণ যেহেতু রাত্রেবেলার কন্ডিশনটা দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে বাড়ছে, তার জন্য উত্তরবঙ্গটা দেখে আমরা দক্ষিণবঙ্গে আসছি। একটু ধৈর্য ধরুন। এদিকে মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুরে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন মালদা এবং দুই দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, আর বাদবাকি আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি দিকটাতে ভারী বৃষ্টি রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এদিকে অসমে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা এটাকে যখন আরেকটু এগিয়ে নিয়ে যাব, অর্থাৎ মঙ্গলবার 17 তারিখ, 17 তারিখ স্পষ্ট আমরা লক্ষ্য করতে পারছি ভোর 3টে থেকে দক্ষিণবঙ্গের উপকূলে ভারী বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, যার মধ্যে রয়েছে কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, হলদিয়া এবং খেজুরি, এই দিকগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে হলদিবাড়ির কিছু উপকূলের জায়গায় সেখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া এবং পুরুলিয়া এবং দুর্গাপুরের দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে আবারও বাংলাদেশের দক্ষিণ ভাগ, যেখানে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, এদিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট দিকটাতেও একটু ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট সমেত ত্রিপুরার দিকটাতেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু উত্তরবঙ্গে দেখুন যেমন বৃষ্টি বাড়ছে তেমনটাই থাকবে। রংপুর দিকটাতে, ময়মনসিংহ, সিলেট দিকটাতে একটু বৃষ্টি বেশিই থাকবে। এদিকে মালদা দিকটাতে একটু কম থাকবে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসম নিয়ে বৃষ্টির পরিমাণ কিন্তু মাঝারি থেকে ভারী হতে পারে। আর এদিকে দেখুন ভারতের উত্তর ভাগে, উত্তর মধ্যভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ ভয়ঙ্কর হয়ে উঠেছে, যেখানে আগামী কয়েকদিন তো গত কয়েকদিন ধরে তো বৃষ্টি চলছে, এই বৃষ্টি কিন্তু আরও বাড়বে দিল্লি, কানপুর, আগ্রা, বরেলি, ঝান্সি এদিকগুলোতে, যার জন্য ভারতের এই উত্তর ভাগে যে রাজ্যগুলিতে কিন্তু প্রভাব অনেকটা থাকবে। তারই সঙ্গে উড়িষ্যাতেও কিন্তু অনেকটা প্রভাব থাকবে। এছাড়া আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, সরাসরি দেখে নেবো মঙ্গলবার 17 তারিখে দুপুরে কন্ডিশনটা কেমন থাকবে। দেখুন দুপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতার দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া এবং মুর্শিদাবাদ, বীরভূম দিকটাতেও ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর, চন্দননগর, হাওড়া, হুগলি, নদিয়া নিয়েও এবং উত্তর 24 পরগনা নিয়েও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মালদা দিকে বৃষ্টি বাড়বে এবং শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সাইডেও অনেকটা বৃষ্টি রয়েছে। আর বাংলাদেশে তো থাকবেই। তারপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব।
ওই বিকেলবেলা নাগাদ, বিকেলবেলা দেখুন বৃষ্টির পরিমাণ বাড়বে পুরুলিয়া এবং বাঁকুড়া, দুর্গাপুর দিকে, তারই সঙ্গে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া নিয়ে পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন, ডানকুনি, বারাসাত, শ্রীরামপুর, ভাদুরিয়া, বসিরহাট, টাকি, হাবড়া, স্বরূপনগর, নিমতলা বাজার, গাইঘাটা এবং বনগাঁ এদিকগুলো নিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি অর্থাৎ বীরভূম নিয়ে এবং মুর্শিদাবাদ, ডোমকল নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এদিকে মালদা দিকটাতে ঝিরিঝিরি প্রভাব থাকতে পারে, আর বাংলাদেশে তো বৃষ্টি থাকবেই। মেহেরপুর, রাজশাহী এবং নড়াইল, মুকসুদপুর, ফরিদপুর, মাগুরা, কোটচাঁদপুর, পাংশা এবং পাবনা, বেরমারা এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিরিশবাড়ি, তাছাড়া ত্রিশাল, বালুকা এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার এবং সিলেট দিকটাতে অনেক রয়েছে, আর ত্রিপুরাতে তো থাকবেই। এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, 17 তারিখ রাত্রে কন্ডিশনটা দেখবো। দেখুন রাত্রে অবধি কিন্তু বৃষ্টি চলবে, কিন্তু ভোরবেলা পৌঁছাতে না পৌঁছাতে আমরা যেই ভোর 4টে নাগাদ আসছি, তো 18 তারিখে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা উপকূলে বেশি থাকবে দক্ষিণবঙ্গের, কিন্তু ভোর 4টে থেকে কিন্তু উত্তরবঙ্গে তেমনই ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। মানে 18 তারিখ তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা ভোরবেলা দেখতে পাচ্ছি না, কিন্তু বেলা গড়াতে গড়াতে দুপুরবেলার থেকে কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পুরুলিয়া এবং রঘুনাথপুর এবং কিছু বীরভূম নিয়ে, যেমন কেন্দা, শুকলারা, পঞ্চুয়া, শিলদিয়া, সিন্দ্রি, কাশীপুর, রঘুনাথপুর এবং কুলটি, নিরসা, অর্থাৎ এখানে আমরা ঝাড়খণ্ড, এদিকে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমবঙ্গে পুরুলিয়া নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে বীরভূম নিয়ে যেমন নলহাটি এবং কিছুটা মুর্শিদাবাদ নিয়ে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হলদিয়া এখানে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বৃষ্টি দেখুন মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং দিকটাতে বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার ঝিরিঝিরি চলবে। এছাড়াও অসমেও ঝিরিঝিরি প্রভাব থাকবে। তারই সঙ্গে মেঘালয়, ত্রিপুরাতেও হালকা ঝিরিঝিরি প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তো ভিডিওটিকে আমরা বেশি বড় করব না, এখনই আমরা রাখবো। তো 18 তারিখ অবধি তো বৃষ্টি থাকছে এবং 19 তারিখেও দেখুন বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। 20 তারিখেও তো ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলায়। 21 তারিখেও কিন্তু দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখেও অনেকটা প্রভাব থাকবে। 22 তারিখে তো আরও বেশি বৃষ্টি হবে, হয়তো আবহাওয়া দপ্তর পরবর্তী আপডেটে দিন বাড়াতে পারে, কারণ 22 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। 23 তারিখেও সেম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। 24 তারিখেও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। 25 তারিখে অনেকটাই বৃষ্টি রয়েছে, আর 25 তারিখের পর থেকে নিম্নচাপ ঘুরবে। 26 তারিখে হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব থাকবে। 27 তারিখে আবহাওয়াতে একটু প্রভাবই থাকবে কম, এবং 29 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখা যাক এর পরের আপডেটগুলোতে কী আসে। তো এখনকার আপডেট এতটাই রাখলাম, এরপর আরও যখন পরিবর্তন ঘটবে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে প্রোভাইড করে দেবো। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন।